আপনারা গণভোটের জন্য আলাদা দিন চান কি না? এই বরেন্দ্র ভূমির শাহ মখদুমের উত্তরসূরিদের হাত জাগিয়ে বলুন, আপনারা একই দিনে গণভোট চান না আলাদা গণভোট চান? অবশ্যই গণভোটের জন্য আলাদা দিন ধার্য করতে হবে। এটা ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না, বাংলাদেশের মানুষ মানবে না। জুলাই আগস্টের সনদের পক্ষের জনগণ জুলাই আগস্টের বিপ্লবের সাথীরা সরকারকে ছাড় দেবে না, কোন ষড়যন্ত্র চক্রান্তকে অবশ্যই মেনে নেবে না। সুতরাং নির্বাচনের আগে নির্বাচনের আগে অবশ্যই গণভোট দিয়ে জাতীয় সনদকে নির্ধারণ করার মাধ্যমে সেই সনদের আলোকে আগামী জাতীয় নির্বাচন দিতে হবে।
আমি চান্দা পার্টিকে বলতে চাই, ডাক্তার শফিকুর রহমান, পীর সাহেব চরমনাই, আল্লামা মামুনুল হক সহ আট দলের নেতৃবৃন্দের ছবি এবং নাম পোস্টার থেকে ছিঁড়তে পারবেন, মানুষের মন থেকে মুছে দিতে পারবেন না। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কথা হচ্ছে। পাঁচই আগস্টের পর ওই চান্দা পার্টি দুইশো প্লাস খুন করেছে। চাঁদাবাজির হিসাব করতে গেলে ক্যালকুলেটারে এখন আর ডিজিট উঠছে না, এত বেশি চাঁদাবাজি। এভাবে লেভেল প্লেইং ফিল্ড সম্ভব নয়। আট দলের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় হামলা করা হচ্ছে, বুলেট ছুড়ে মারা হচ্ছে। আমি রাজশাহী বিভাগের নেতৃবৃন্দকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ওই চান্দা পার্টির বুলেটের জবাব এবার ব্যালটে হবে ইনশাল্লাহ। গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। এই পদ্মার প্রমত্ত পদ্মার পানি নাই, ভারতীয় আধিপত্যবাদ। আমি শুধু স্লোগান ধরতে চাই, যেই স্লোগানে ওই হিন্দুস্তানের বুক কাঁপে, যেই স্লোগানে পুরাতন জালিমদের বুক কাঁপে, যেই স্লোগানে নতুন করে সৃষ্টি হওয়া জালিমদের বুক কাঁপে, সেই স্লোগান আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই স্লোগানটা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ইসলাম এবং দেশপ্রেমিক বাংলাদেশ গড়তে গড়তে বাড়ি যাওয়া পর্যন্ত স্লোগান চলবে।
এই আট দল আর আট দলে থাকছে না, বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরিক হওয়ার জন্য আবেদন করতেছে। এই দল আরো বাড়বে আমার প্রিয় ভাইরা। সেই জন্য নতুন যে বাংলাদেশ আমরা চাই, সেই নতুন বাংলাদেশ মানে হলো স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছেন তাদের চরিত্র যা ছিল, কোন দল অতীতের শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই, সন্ত্রাসের অভিযোগ নেই, দুর্নীতির অভিযোগ নেই, খুনের অভিযোগ নেই।
নৌকায় নৌকা উঠে আমার আমি যখন আমার ফ্রেম নষ্ট হয়ে যাচ্ছে তখন একটু আগাচ্ছি, আবার টেনে যাচ্ছে। এই বড় হয়ে গেল, এবার ফ্রেম হেডরুম নেই, দেন এবার হেডরুম কমে গেল।
সবার বিরুদ্ধে অভিযোগ আছে। কি বলেন, ঠিক কিনা?
এই।
তাহলে আগামীতে এমন বাংলাদেশ আনতে চাই, এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো, লাল কার্ড দেখাবো। দুর্নীতি চলবে না, সন্ত্রাস চলবে না, ভিন্ন মতের উপরে দমন পীড়ন চলবে না। আমরা নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের বিপ্লবী তরুণ সমাজকে দক্ষ জনসম্পদে পরিণত করে এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে দুনিয়ার সামনে সমুন্নত আমরা করব। আমাদের এই আট দলের এই সমঝোতা আগামী দিনে নতুন দেশ গড়ার স্বপ্ন পূরণে ইনশাল্লাহ সাহায্য করবে। ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। এখন নির্বাচন সামনে, সরকার যে ডেডলাইন ঘোষণা করেছে, আমরা সকল দল, আট দল সহ ফ্যাসিবাদ বিরোধী দলেরা আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব। কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে। এই আট দলের আন্দোলনে আমরা বলেছিলাম।